আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি বিষয়, যে বিষয়টি দেখা যায় যে কম বেশি সবার মাঝেই থাকে। আমরা দেখা যায় যে যে কোনো কিছু অতিরিক্ত, অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত ভয়, অতিরিক্ত রাগ, অতিরিক্ত ক্ষুধা, অতিরিক্ত সুন্দর, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। ইংলিশে যাকে বলে অতিরিক্ত জিনিস খুব খারাপ, খুব খারাপ, ভেরি ব্যাড। তাই অতিরিক্ত জিনিসগুলো আপনার ক্ষতি করে। যেমন অতিরিক্ত রাগ আপনার লিভারের ক্ষতি করে, লিভার নষ্ট হয়ে যায়, লিভারের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, তখন লিভারে ফ্যাট জমে, ফ্যাটি লিভার হয়, ফ্যাটি লিভার থেকে লিভার সিরোসিস হয়, সেখান থেকে লিভার ক্যান্সার হয়। তাই অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। তারপর হলো অতিরিক্ত মানসিক চাপ হার্ট ও ব্রেনের সমস্যা করে। অনেকেই দেখা যায় যে সামান্য কিছুতেই মানসিক চাপ নেয়, দেখা যায় যে অহেতুক মানসিক চাপ নেয়। কারণ আপনি ভাববেন আপনি এই টেনশনটা করলে আপনার কী হবে, শুধু শুধু আপনার ব্রেন ও হার্টের সমস্যা হয়, ব্রেন হার্ট দুর্বল হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায়। তারপর হলো অতিরিক্ত ভয় কিডনির ক্ষতি করে, কিডনি দুর্বল হয়ে যায়, কিডনির কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। তারপর হলো অতিরিক্ত দুশ্চিন্তা পাকস্থলীর ক্ষতি করে, অর্থাৎ আপনার খাবার হজম হওয়ার বিভিন্ন কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। তারপর হলো অতিরিক্ত হতাশা ফুসফুসের ক্ষতি করে। এবার আমি বলি অতিরিক্ত সুন্দর হওয়া। দেখা যায় যে অতিরিক্ত সুন্দর মেয়েদেরকে বিভিন্নভাবে যৌন হয়রানির শিকার হতে হয়, বিভিন্ন লাঞ্ছিত হতে, বিভিন্নভাবে লাঞ্ছিত হতে হয়। হয়তো কয়দিন তাদের সুন্দরটা, ছোটোবেলায় তাদের সৌন্দর্যটা দেখা যায় যে সবাই বিভিন্নভাবে দেখে, কিন্তু একটু বড় হতে শুরু করলে তার এই সুন্দর সু দেখা যায় যে সৌভাগ্যের পরিবর্তে দুর্ভাগ্যটাই বয়ে আনে। তাই অতিরিক্ত যে কোনো কিছুই খারাপ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি বলবো, দেখা যায় যে অনেকে পাপ করে, ভাবে যে মৃত্যুর পরে যা হবার হবে, হয়তোবা আমি পাপ যে পাপ সেটা মনেও করে না, এটা যে পাপ, এটা যে অন্যায় সেটা কিন্তু চিন্তাও করে না, কল্পনাও করে না। তবে আপনি মিলিয়ে দেখবেন আপনি পাপ কাজ করার কারণে আপনার এই ধরনের সমস্যাগুলো আছে কিনা। যদি থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনি পাপ কাজে শাস্তি পাচ্ছেন।
এগুলো আমার কথা নয়, এগুলো আমি বিভিন্ন হাদিসের বই থেকে কালেকশন করা জিনিস। যেমন আপনার চেহারার লাবণ্যতা কমে যাবে, চেহারার বিভিন্নভাবে আপনার লাবণ্যতা নষ্ট হয়ে যাবে, আপনার বয়সের আগেই দেখা যায় যে আপনার চুল টুল পেকে আপনি বৃদ্ধ হয়ে গেছেন। তারপর হলো আপনার স্মৃতিশক্তি কমে যাবে, আপনার বিভিন্নভাবে সব কিছুর মধ্যে বারাকা কমে যাবে, রোগ ব্যাধি বেড়ে যাবে, জ্ঞান বুদ্ধি লোপ পাবে। তারপর হলো আপনার প্রিয় জিনিসগুলো হারাতে শুরু করবেন। তারপর হলো ডিপ্রেশন ও হতাশা বেড়ে যাবে, লজ্জা শরম কমে যাবে, অর্থাৎ আপনি অনেক কিছুতে হাতে নাতে ধরা পড়বেন, তারপরে আপনার লজ্জা শরম থাকবে না, নামাজ পড়তে ইচ্ছে করবে না, নেক কাজে অনীহা। তারপরে হলো মানসিক শান্তি নষ্ট হয়, শরীরের দুর্বলতা ও অলসতা কাজ করে, শরীরের দুর্বলতা লাগে, দুর্বল লাগে শরীর এবং অলসতা কাজ করে। এই বিষয়গুলো দেখলে আপনি বুঝবেন যে হয়তো আপনি কোনো ভুল ভ্রান্তি করতেছেন, সেগুলোর পাপের নগদ শাস্তি আপনি পাচ্ছেন। তাই যদি এই ধরনের সমস্যা দেখেন তাহলে আপনি নিজেকে নিজে শুধরানোর চেষ্টা করবেন, কারণ বেঁচে থাকা অবস্থায় যে শুধরাতে পারে সেই হলো প্রকৃত ভাগ্যবান। আসসালামু আলাইকুম।